আজ আমরা আমাদের চোদ্দ নম্বর নিশ্চিন্তপুর প্রাথমিক বিদ্যালয়ে বসন্ত উৎসব উদযাপন করব। এর জন্য আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী নতুন এবং রঙিন পোশাক পরে উপস্থিত হয়েছে। আমরা ইতিমধ্যে লাইনে দাঁড়িয়ে গেছি। আমরা একটি র্যালি করব গ্রামে, তারপরে গ্রামের মাঠে আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করব।
মধু লগন এমনি বইয়া যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়। ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকি মনে লাজুক বাহানা।
এন নিউজ লাইভ আমি পেয়ে গেছি এই স্কুলের প্রধান শিক্ষক শ্রী অমর দত্ত মহাশয়কে। তার আগে বলে রাখি, দু হাজার চব্বিশ সালে সদর পূর্ব চক্রের সেরা সেরা স্কুল এই চোদ্দ নং নিশ্চিন্তপুর প্রাথমিক।
এক সপ্তাহ ধরে আমরা বিদ্যালয়ে নাচ, গান এবং বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মাধ্যমে এই প্রস্তুতি নিয়েছি। এই উৎসবে আমাদের বিদ্যালয়ের প্রায় দেড়শো জন কচিকাঁচা অংশগ্রহণ করেছে।
এই অংশগ্রহণ করে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনার বাচ্চা কি স্কুলে পড়ে?
হ্যাঁ, অর্ণা মণ্ডল।
কি নাম?
শঙ্করযাত্রা রবীন্দ্রনাথ ঠাকুর। খুব ভালো লাগছে।
আমাদের খুবই ভালো লাগে। আর হ্যাঁ, আমার মেয়ে পড়ে।
আপনার বাচ্চা কি স্কুলে পড়ে?
না, এবার আমরা প্রথম শুরু করলাম বসন্ত উৎসবটা। সম্প্রীতির বার্তা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া খুবই ভালো। আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনাতেও যেমন আগ্রহী, সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে ওরা ততটাই আগ্রহী। ওদের সর্বাঙ্গীন গুণের বিকাশটা খুব সুন্দরভাবে আমরা দেখতে পাই। আমাদের প্রাক্তন ছাত্রী আছে তানিয়া, ও নাচ করতে আমাদের হেল্প করে না।
বধূ আরো লাগে আমার মন করে হায় হায়, এমন মধু লগন এমনি বইয়া যায়, এমন মধু লগন এমনি বইয়া যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।